দর্শক আসসালামু আলাইকুম, সবাই দেখতে পাচ্ছেন এমন একজন ভাই আমাদের কাছে আসছে। এই যে কন্ডিশন, হ্যাঁ এখানে দেখেন আজকে আমরা দুই হাজার গ্রাফ সার্জারি করতেছি। এই কোনা আর হচ্ছে এই কোনা, এইভাবে মিলে এইভাবে আজকে আমরা দুই হাজার গ্রাফ একটা সার্জারি করতেছি। আর বাকি চুলগুলো একটু দেখেন, অবস্থা খুবই ক্রিটিক্যাল। এখানে পুরো পাতলা হয়ে গেছে, মাঝখানে পাতলা, ক্রাউন এরিয়া পুরো পাতলা হয়ে গেছে। এগুলা ট্রিটমেন্ট নিতে হবে, যদি ট্রিটমেন্ট না নেন তাহলে এগুলা সব পড়ে যাবে। এই যে দেখেন মাঝখান থেকে শুরু করে পুরো ক্রাউন এরিয়া পর্যন্ত এগুলো সব পড়ে যাবে। তাই যে চুল হারানো কতটুকু কষ্টকর।
আসলে চুল হারানো অনেক কষ্টকর, বন্ধু বান্ধবের সাথে মিশতে পারি না, ছবি ওঠাইতে পারি না, ফেসবুকে ছবি আপলোড দিতে পারি না, এইসব ধরনের সমস্যায় পড়ি।
হুম হুম
বন্ধু বান্ধব অনেক সময় মজা করে, দোষ ছবি ওঠাস না কেন, এই ধরনের কথাবার্তা বলে।
হুম হুম
চুল না থাকার যে কি একটা বেদনা, তা যার চুল আছে সে বোঝে, আর যার চুল নেই সে বোঝে যে চুল না থাকাটা কতটা কষ্টকর।
আচ্ছা, তো এই যে যে আপনি ট্রিটমেন্ট নেন নাই, আপনার সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে আমার সাথে দুই বছর আগে তো কথা হচ্ছে,
তখন একটু সময়ের শর্টকাট ছিল, তখন আমি করতে পারি নাই, যোগাযোগ করছি, আসার জন্য চেষ্টা করছিলাম। আর দুই মাস আগে আসার কথা ছিল আমার, কিন্তু একটা যে কোনো একটা সমস্যার কারণে আসতে পারি নাই, হতাশা আমি।
এটা আপনার ভুল হয়েছে, ট্রিটমেন্ট আগে তো ওষুধ নেন নাই।
অবশ্যই আগে ট্রিটমেন্টটা নেওয়া উচিত ছিল আমার।
দেখেন আমরা সামনে করে দিচ্ছি, এই জায়গাগুলো সুন্দর হয়ে যাবে আপনার, কিন্তু এগুলা তো থিন, একেবারে থিন অবস্থা। এগুলোর জন্য আপনি পিআরপি ফ্রি পাবেন, ওষুধ আছে, আমরা ওষুধ ইউজ করতে বলবো, তাহলে কি হবে, এই চুলগুলা কিন্তু ঘন হবে। আমি কি আপনাকে বোঝাতে পারছি?
হ্যাঁ,
এই দেখেন অবস্থা দেখেন, সবই স্কাল্প দেখা যেতে, অবস্থা খুবই খারাপ। তো আমরা একটু করে দিচ্ছি বন্ধুরা, সামনে একটু করে দিচ্ছি, কিন্তু বাকি চুলের দায়িত্ব কিন্তু আপনার। যদি আপনি এটা ট্রিটমেন্ট না নেন তাহলে কিন্তু পড়ে যাবে।
ট্রিটমেন্ট নেওয়া লাগলে ট্রিটমেন্ট নিতে হবে, অবশ্যই নিতে হবে।
না না, অবশ্যই ট্রিটমেন্ট তো নিতে হবে, ওষুধের বিকল্প নাই।
হ্যাঁ,
সুতরাং ওনার কন্ডিশন আজকে আমরা এই ভাইকে দুই হাজার গ্রাফ সার্জারি করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে চকচকে এই কোনাটা সামনের দিকে করে দিচ্ছি, এই কোনাটা, হ্যাঁ মানে চকচকে এরিয়া, যদিও কার্লি হেয়ারের মতো মনে হচ্ছে, বা যদি ফুল কার্লি না, তারপর সুন্দর হবে। এইভাবে আমরা দুই হাজার গ্রাফটের আজকে সার্জারিটা করে দিচ্ছি, এইভাবে একটা হেয়ার লাইন করে দিচ্ছি, ঠিক আছে, এভাবে সুন্দর করে। আর বাকি চুলের জন্য অবশ্যই ওনাকে ট্রিটমেন্ট নিতে হবে। পরিশেষে দর্শকের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন লাস্ট?
দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, যাদের সমস্যা আছে তাড়াতাড়ি রায়হান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হুম হুম কতদিন থেকে ভিডিও দেখতেন আপনি?
আমি ভিডিও দেখতাম তিন বছর থেকে, তিন বছর থেকে ভিডিও তিন বছর থেকে ভিডিও দেখতাম, বাট দুই বছর পর মানে যোগাযোগ করছি আমি।
তিন বছরের পর আজকে আসছেন। আচ্ছা আচ্ছা,
যোগাযোগ করার পর একটা ডেট দিছিল ভাইয়া আমাকে, যে কোনো সমস্যার কারণে আমি আসতে পারি নাই, বাট দুই মাস পর আমি আজকে আসছি।
আসতে পারেন। যাক আলহামদুলিল্লাহ আজকে আমরা করে দিচ্ছি। এন্ড বন্ধুরা আপনারা এখন দেখতে পারবেন ওনার সার্জারির পর দুই হাজার গ্রাফ করে দিচ্ছি, সার্জারির পর কি অবস্থা হয়।
সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা তার দুই হাজার গ্রাফ সামনে সার্জারি করে দিয়েছি। খুবই সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্নে হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পন্ন করেছি, মাথার অর্ধেকটা করেছি। ভিডিওর শুরুতে আমরা আগেই বলেছিলাম পুরো মাথায় একবারে আমরা এলোপাতাড়িভাবে করব না, আমরা সুন্দর করে সামনের টুকুই করব। তো এর জন্য দুই কোণার ডেন্সিটিটা আমরা সবচেয়ে বেশি দিয়েছি, কারণ দুই কোণা থেকেই আপনার লুকটা সুন্দর আসতে হয়। আর জিগজ্যাগ প্যাটার্ন আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে আমরা সার্জারি কমপ্লিট করেছি। আর আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one three zero five double two nine seven three nine. ঈদের পরে এখন আমাদের কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে, আমরা স্টার্ট করব অপারেশন। যারা সার্জারি করবে অ্যাডভান্স করে আগে বুকিং করে আসতে হয়, সরাসরি কোনো ডেট থাকে না ভাই, আমাদের অনেক সিরিয়াল থাকে। যারা সার্জারি করবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে হবে। আমরা অ্যাডভান্স সামান্য দুই হাজার টাকা অ্যাডভান্স নেই, আর বাকিটা সার্জারি দিন আসলে আমাদের সাথে সরাসরি দেখা করতে পারবেন। যেহেতু সকাল আসলে আপনি আমার সাথে অবশ্যই দেখা করতে পারবেন। তারপরে আমরা কথা বলে আপনার কন্ডিশন বুঝে কি করণীয়, কোনটা করলে ভালো হবে সেটাই আমরা আপনাকে সাজেস্ট করে দেব। সো বন্ধুরা, যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।